ওরে ওলির পাগল, তুই মনে করছিস তোর মুর্শিদ তোরে কিয়ামতের ময়দানে ছাইরা দিবে? না না, আমার আল্লাহ কইব বাগদাদিরে তুমি জান্নাতে যাও, কিন্তু আমার বাগদাদি হুজুর কেবলা বলবে আল্লাহ যাইতে তো চাই কিন্তু যাইতে পারি না। আল্লাহ বলবেন কেন যাও না, কেন যাও না? আমার বাগদাদি হুজুর বলবেন বুখারী শরীফ কিতাবুর রাকাত বাবু ইয়াদখুলাল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফা বিগাইরি হিসাব অধ্যায়ের মধ্যে আমার দয়াল নবীর জবানে ঘোষণা করেন, ইয়াকুলুনা ইউসাল্লুনা মা'ানা ইয়াসুমুনা মা'ানা ইউজারিউনা মা'ানা ইউজালিসুনা মা'ানা ইউসাদিকুনা মা'ানা। আল্লাহু আকবার বলেন না। কিয়ামতের ময়দানে মুর্শিদ করিম বলবেন আল্লাহ আমি তো জান্নাতে যাইতে চাই কিন্তু যাইতে পারি না, কারণ আমার কতগুলা পাগল আছে, আমার কতগুলা প্রেমিক আছে যারা আমার দরবারে যাইতো, আমার মাহফিলে বসতো, আমার মজলিসটারে সুন্দর করত, আমার সাথে প্রেমের সম্পর্ক রাখতো, আমার দরবারকে মহব্বত করত। ওরে আমি ডাক দিলে পাগল পারা হইয়া সুইট আসতো, আজকে আমার মুরিদের কেউ নাই। কিয়ামতের ময়দানে কেউ তারে চিনে না, বিবি তারে চিনে না, সন্তান চিনে না, বন্ধু চিনে না, আত্মীয় চিনে না। আমি বাগদাদি যদি ফালাইয়া জান্নাতে যাই আমার গোলাম যাবে কই? আমি মুর্শিদ তো জান্নাতে যাব, আমার মুরিদ ছাড়া যাব না। কেউ যদি খোদার কাছে বসতে চায়, খোদার করিব হতে চায়, খোদার নিকটবর্তী হতে চায়, সে যেন মুর্শিদের দরবারে যায়। আমার নবী বললেন আলা ওয়াহিয়াল কলব, ওরে তোর বান্দুদের দুই আঙ্গুল নিচে এক টুকরা গোশত আছে যেটা জিকির বন্ধ করে না, 24 ঘন্টা নড়াচড়া নড়াচড়া করে। তবে হ্যাঁ হ্যাঁ, কতগুলার ওই গোশতের টুকরা নড়াচড়া করে দুনিয়া দুনিয়া বলে, আবার কতগুলা ব্যক্তি যাদের গোশতটা নড়ে আল্লাহ আল্লাহ বলে। ওরে যাই না রাখ, ওই গোশতের টুকরা যদি আল্লাহ আল্লাহ বলে, তোর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পবিত্র। ওই গোশতের টুকরা যদি দুনিয়া দুনিয়া বলে, তাহলে তুই অপবিত্র হয়ে গেলি। আমার নবী বলেন ওই গোশতের টুকরার নাম হলো কলব। তোমার তো বেলা চলে যায়, যাকে খোঁজার কথা তুমি তাকে খুঁজতেছো না। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে বলবে মান রব্বুকা, তোমার রবকে। তুমি তো বেলা থাকতে রবকে খুঁজো। আমি জানি রব্বি বলার জন্য কিতাব পড়লে চলে, কিন্তু চিনার জন্য মুর্শিদ ছাড়া চলে। কামেল পীরের সঙ্গ ধর, হায়রে মরার আগে আরেকবার মরো। যেটা দিয়ে কিয়ামত পর্যন্ত বেলায়েত চালু থাকবে। এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। দুই নম্বর হলো ইতরাতে আহলে বাইত, ইতরাতে আহলে বাইত, ইতরাতে আহলে বাইত। আমি নবীর বংশধর আওলাদে রাসূল তোমাদেরকে দিয়ে গেলাম। কোরআনও ছাড়বা না, মুর্শিদও ছাড়বা না। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।